বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। শুক্রবার, বুঝতে পারছো? আর এখন বাজে মোটামুটি হলো 6:30, 6:45টার মতন হয়েছে, কেননা ঘড়িটা দেখা হয় নাই। প্রচুর সকালে উঠেছি, সকালে উঠে কাজগুলোকে করলাম। এখন কি করছি জানো? এখন দেখো আমি পুরি ভাজছি, ফুলকো ফুলকো পুরি। এই দেখো মা, এই দেখো, দেখতে পাচ্ছ? এগুলোকে ভাজলাম। আর হলো ওই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি কে কে খাচ্ছে। এটা আমার ভাইগনা, মানে খাওয়া হয়ে গেল। আর ওই দেখো দুজন বসেছে, ওদিকে একজন বসেছে, এখন আস্তে আস্তে আসবে। আর সবাই প্যাকেটিং করে নিয়ে যাচ্ছে আর কি, প্যাকেট করে। তা সকাল সকালের কাজগুলোকে আমি এগুলো করছি, তো তোমরা সঙ্গে থেকেও দেখতে থাকো। আর একটু পরে তোমাদের সামনে আবার আসবো। বন্ধুরা, দোকানের থেকেই একদম ঘরে আসলাম, দোকানে কাজগুলোকে সেরে, তাও অনেক কটা কাজ বাকি আছে। আর ঘরে আসলাম, ঘরে এসে না আমার এত ঘুম পাচ্ছিল, মানে আজকে দোকানে না প্রচুর ভিড় পড়েছিল। তার মানে আমাদের এখানে তো কাজ চলছে, মানে রাত দিন 24 ঘন্টা কাজ চলছে, অনেক বাইরের ভাই বোনেরা আসছে এখানে। তো আমার দোকানে হলো রুটি পরোটা এগুলো খায় আর কি সকালে। মানে এত ভিড় পড়েছিল, মানে দিতেই মানে দিয়ে দিয়ে সারা পাচ্ছিলাম না, এত ভিড় পড়েছিল। আর আমি না একদম অস্থির হয়ে গেছিলাম জানো আজকে। তারপরে কি করলাম জানো, ঘরে আসলাম, ঘরে এসে শুয়ে পড়েছিলাম। আমার বিছনা টিছনা শোকেস টোকেস কিচ্ছু গোছানো হয় নাই বন্ধুরা, জানো। দেখো কি অবস্থা, তোমাদেরকে দেখাতেই লজ্জা করছে, বুঝতে পারছো? তো দেখাইতে হবে তোমাদের, তো লজ্জা করে তো লাভ নাই তোমাদের সাথে, কেন তোমরা তো আমার পরিবারের একজন, বুঝতেই তো পারছো। তার জন্য। আর আমি একটু শুয়েছিলাম না, একটা বাবু আসছিল, যে বাবুটা এসে আমাকে ঠোঁটের মধ্যে দেখো এগুলো এগুলো দিয়ে লিপস্টিক দিয়ে কি অবস্থা করেছে, মুখের মধ্যে পাউডার দিয়েছে, কি করেছে জানো না। তা আমি উঠে দেখি কি স্যারা বেড়া, তা একটু মুছে টুছে তারপরে আসলাম তোমাদের সামনে। তো এখন তো আমাকে সিঙ্গারা বানাতে হবে, চপ বানাতে হবে, এগুলো তৈরি করতে হবে। তো আলুগুলোকে সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে ঝরা দেবো, আবার তারপরে বানাবো। কিন্তু এখন তো 10:30 প্রায় বেজে গেছে জানো। এখন আমি তাড়াতাড়ি করে যাই ওগুলো তৈরি করি, আগে ঘরটাকে গুছাবো, গুছিয়ে মানে 10 মিনিটের 20 মিনিটের মধ্যে আমি ঘরটা গুছাবো, গুছিয়ে যাবো ওগুলো রানতে, রান্না টান্না করে আনবো, তারপরে হলো আবার জিনিসগুলোকে তৈরি করতে বসবো। আর তোমাদের দাদা ভাই না নাই জানো, তোমাদের দাদা ভাই কোথায় গেছে? তোমাদের দাদা ভাই হলো এখানে যে কাজ চলছে, মানে বিশাল কাজ চলছে, বুঝতে পারছো? তো তোমাদের দাদা ভাই হলো শাট ডাউন করতে গেছে, শাট ডাউনে কাজ চলছে না। তো হলো আমার একটা ভাই আছে, ভাইটা বলছে যে দিদি ভাই দাদাকে ঢুকায় দিই দোকান মানে কাজে। তা আমি বললাম কি তাহলে তো দোকানে তো অনেকটা অসুবিধা হয়, কারণ একা একা করা অনেক জুলুম হয়ে যায়, সেজন্য আমার অনেক কষ্ট হয়ে গেছে। তারপরে তোমাদের দাদা ভাইয়ের গেট পাস ভাইটা বানিয়ে আনছে কাগজ টাগজ দিয়ে। তা আমি বললাম কি ঠিক আছে যাও, অনেক রাত দিন 24 ঘন্টা কাজ চলছে, কিন্তু তোমাদের দাদা ভাই অতটা কাজ করে না, 10টা পর্যন্ত করে এসে পড়ে আর কি। ওর অনেক ফুর্তি লাগে বলে, মানে অনেক, মানে পাড়ার মধ্যে, পাড়ার মানে সবাই গেছে কাজে, বুঝতে পারছো? সেজন্য ও গেছে। বলছে কি ভালোই লাগছে আমার কাজ করতে। তো এখন বা কয়দিন বা কাজ হয় আর কি, তো বলছে 3 মাস কাজ হবে। তো মনে হয় না, 3 মাস তো আমাদের প্ল্যান্টের কোনো কিছু বন্ধ করে, অনেক দিন বন্ধ করে রাখতে পারবে না, তার জন্য মনে হয় 2 মাসের মধ্যেই কাজটা শেষ হয়ে যাবে আর কি। তো 2 মাস যাই কাজ করুক, ও যে গেছে সেটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। কেন সাটডাউন তো, ওর কাজ মানে অত খাটনির কাজ দেয় নাই, ও দেখাশোনা টোনা করে একটু একটু, বুঝতেই তো পারছো। তো ভাইটা ওরকম একটা কাজ দিয়ে দিয়েছে, তো ভালোই একটা মানে টাকার কোনো কথা না, ও যদি মানে বাড়িতেও করে তাও টাকা কামাইতে পারবে, কেননা আমার সাথে সাথে থাকলেই হয়ে যাবে। তো মানে আমারও একটু হেল্প হয়, তো গেছে আর কি। তো আনুক, যাই আনুক না কেন, 2 টাকা না আনুক কেন, তাও তো স্বামীর পয়সা, বুঝতেই তো পারছো, সে ভালো লাগে, এক্সট্রা একটা কামাই আসবে আর কি। আর এখন আমি কি করবো জানো, ভালো লাগছে না বন্ধুরা, একদম ভালো লাগছে না, বিছানার অবস্থা দেখো, মানে একদম ভালো লাগছে না। কি করব, দুদিন থেকে তোমাদের সামনে ব্লগ ভিডিও দিতে পারছি না, কারণ হলো মানে আমি যে এডিট করব সেটাও আমার সময় পাচ্ছি না, এরকম পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, সব কিছু একা হাতে করতে হচ্ছে, মানে অনেক কষ্ট হচ্ছে। যেমন তোমাদের দাদা ভাই থাকলে একটু ময়দাটা মেরে দেয় আমাকে, একটু মানে কোনো সময় বলি যে সিঙ্গারা সবজিটা একটু ভেজে দাও না গো, ও দেয়, তো আমার একটু রেস্ট হয়। আবার দোকানে মানে দোকানদারিটা একটু করে আমার লগে লগে। এখন সব কিছুটাই আমার উপরে পড়েছে জানো, আর সেজন্য অনেকটা কষ্ট হয়েছে। তো সঙ্গে থেকো তোমরা, আমি বক বক করলে তো বক বক থামিই না, তোমরা তো জানোই। আর আমি আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে বন্ধুরা? জানো এখন আমি কি নিয়ে আসছি তোমাদের সামনে? এই দেখো হাতের মধ্যে ওই যে গোল গোল রুটিগুলো যে বেলেছি, ওগুলো থালা নিয়ে তোমাদের সামনে আসলাম একদম দুপুরবেলা। এখন বাজে হলো 12:30, বুঝতে পারছো? এই দেখো এগুলো অনেকগুলো বেলতে হবে, প্রায় 100টা, বুঝতে পারছো? এগুলোকে বেলুনি করে তারপরে হলো এখন নারকেলের পুর ভরে ভরে ওগুলোকে বানাবো বসে বসে। তো আমি কি করলাম, এখন একদম স্নান টান করে আসলাম তোমাদের সামনে, কেননা স্নান টান করে যদি না আসি, সকালে তো স্নান করাই হয়, তবুও না শরীরটা একদম খারাপ লেগে যায়। এখন স্নান টান করে একবারে সিঙ্গারা টিঙ্গারা ভেজে বানিয়ে ভেজে তারপরে একবারে দোকানে যাবো গিয়ে, তখন আর আমাকে কোনো ড্রেস ট্রেস চেঞ্জ করতে হবে না। আর তার সঙ্গে হলো ভিডিও শ্যুট করব, তার জন্য একবার সেজে গুজে তোমাদের সামনে আসলাম, বুঝতে পারছো? আর এই দেখো চপ টপ যে মানে ইসে সিঙ্গারা সবজি টবজি সব বানিয়ে টানিয়ে রেডি করে আনলাম। এখন আমি বসে বসে বানাবো আর কতগুলো শর্ট ভিডিও বানাবো, বুঝতে পারছো? কেননা আমার যেগুলো কাম সেগুলো নিয়েই আমি তোমাদের সামনে তুলে ধরি, বুঝতে পারছো সোনা ভাই বোন? তাহলে আমি এগুলোকে এখন কাজের মধ্যে লেগে পড়ি। আর এই যে এক বাটি জল, বলো তো কেন এই জলটা দিয়ে মানে সিঙ্গারা আর ওই যে নারকেলের পুর ভরে যে পিঠাটা বানাবো, ওটা হলো জল দিয়ে মুখটা মারতে হবে, বুঝতে পারছো? সেজন্য এগুলোকে আমার তৈরি করে নিয়ে বসলাম। আর নারকেল কোড়ানো হয়ে গেছে, নারকেল কোড়াটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো নারকেল কোড়ানো আরও কোড়াতে হবে আজকে, জানো না? তা অনেকগুলো নারকেল আছে, আরও দুইটা কোড়াতে হবে। এগুলোকে বানাই নিই, তারপরে আবার কোড়াবো, বুঝতে পারছো? এখন তাহলে সঙ্গে থেকে। বন্ধুরা বসে পড়লাম একদম এই পিঠাগুলো বানানোর জন্য। দেখতে পাচ্ছ কি সুন্দর গোল গোল করে তৈরি করা হয়েছে। এখন এগুলোর মধ্যে জল দিয়ে দিয়ে আমি এখানে জলগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখো এই যে নারকেলের পুরটাকে ভরে নিচ্ছি। এই যে দেখো এটা এইভাবে আটকে দিয়ে, আর সবাই আটকে দিয়ে তারপরে মুখটাকে মারবো আর কি। তোমাদের সামনে দেখাচ্ছি কিভাবে মারতে হয় মুখটাকে। আর সবাই কি বলে জানো, বলে কি আমি নাকি এগুলোকে মেশিনে তৈরি করি। এই দেখো এই কানিটা উঠাইতে হবে, এই কোনাটা, এই দেখো সবাই বলে যে আমি বলে মেশিনে এগুলো তৈরি করি। হ্যাঁ, আমাকে এসে বলে তোমাদের কি মেশিন আছে নাকি এগুলো পিঠা বানানোর? আমি বলছি, না গো, এগুলো সব আমার হাতে তৈরি পিঠা। আর এতদিন তো গরুর কাজ করেছি, তোমাদেরকে ওগুলোই দেখাইছি। এখন তো গরু লালন পালন করতে পারছি না, তার জন্য এগুলোও কাজ করছি, এগুলোই দেখাচ্ছি। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। কেননা দেখো আমার জায়গা নেই, জায়গার জন্য আমি গরু লালন পালন করাটা একদম ছেড়ে দিয়েছি। আবার যখন আমার বাড়ির সীমানাগুলো ভাগ করা হয় নাই, যখন করে দিবে, এখন আবার ভাবছি দেখো এখন যদি আমি কোথায় গলিটা তুলবো, এক জায়গাতে তুলবো, আবার যদি ভাঙা পড়ে তাহলে কতগুলো টাকা নষ্ট হয় বলো? ওই গলি ঘরটাতে কতগুলো টাকা আমার নষ্ট হলো। তার জন্য ভাবছি যে এখন আর গরু লালন পালন করবো না, মানে যখন আমার বাড়িটা মানে সীমা টিমাগুলো ঠিকঠাক করা হবে তারপরে আমি গরু গোয়াল উঠে আবার তোমাদের সামনে কাউ মিল্কিং ভিডিও দেবো। কিন্তু এখন তো দিতে পারছি না বলো, অনেক দুঃখ লাগছে কাউ মিল্কিং করতে পারি না দেখে। আমার না, আমার যে কি মনে হয়, মানে আমি তোমাদেরকে কি বলবো, আজকে কাউ মিল্কিং করে আজকে আমি এই জায়গাটাতে আসছি এত দূরে, আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পাচ্ছি। সব ভাই বোনেরা আমাকে বলছে কমেন্ট বক্সে, দিদি ভাই কাউ মিল্কিং আপলোড করো, কাউ মিল্কিং আপলোড করো, কিন্তু করতে পারছি না তোমাদের সামনে। আমি অনেক দুঃখিত। আর মানে যত তাড়াতাড়ি পারি, যত তাড়াতাড়ি পারি আমি গরু কিনে তোমাদের সামনে আবার কাউ মিল্কিং মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে সোনা ভাই? মানে এখন আমার এই ভিডিওগুলোই দেখো, তারপরে আমি মানে তোমাদের কাছে মানে কি বলবো আর বলার ভাষা নেই আমার। জায়গা থাকলে আমি গরু বিক্রি করতাম না, তাহলে আমি মানে বাড়িতেই পালতাম। জায়গা না থাকার জন্যে আমাকে গরুগুলোকে বিক্রি করা হচ্ছে, জানো কি বলবো আর, অনেক দুঃখ লাগে জানো না। যখন আমি কাউ মিল্কিং না করতে পারি তখন আমার অনেকটা দুঃখ লাগে, কিন্তু এখন আর কি করবো বলো, এখন এই কাজগুলোই করছি, এই কাজগুলোই তোমরা দেখো। এতদিন তো তোমাদেরকে কাউ মিল্কিং শিখিয়েছি, এখন আমি দেখো দোকানদারি কিভাবে করতে হয়, দোকান কিভাবে করতে হয়, কিভাবে বিজনেস করতে হয় সেটার বিষয়ে তোমাদেরকে বলবো। আর তোমরা যদি কিছু জানতে চাও দোকানের বিষয়ে তাহলে আমি তোমাদের কাছে পুরোটাই আমি ভিডিও করে করে বলবো। যার যেটুকু জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট বক্সে বলো। সঙ্গে থেকে আমি এগুলোকে বানিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। দেখো বন্ধুরা এখন বেলছি হলো সিঙ্গারা। দেখো আমি সিঙ্গারাগুলোকে কিভাবে বানাচ্ছি। দেখো কতগুলো সিঙ্গারা বানানো হলো আমার, আরো অনেকগুলো, অনেক কয়টা বানাতে হবে।
জল বানাচ্ছি, সবজিগুলোকে এখন ভরে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর সিঙ্গারা হয়ে গেল। না যমুনা, কি হলো? এই দেখো, ডাকার সাথে সাথে দেখছো আমার সঙ্গে এসে পড়বে এখন। এখন আমার জামাটাকে লেত্রা করবে, লেত্রা করবে, লেত্রা করার ধান্দা না খালি তোমার। হ্যাঁ, ওর মার এখন গাখির খাবে। ওর গাখির খাবা না? গাখির খাবা? উমুনা, যমুনা, সুমুনা, দেখতে পাচ্ছ? এটার নাম সুমুনা আর উমুনা, আর এটার নাম হলো না উমুনা, উমুনা হলো এটা, সমুনা হলো এটা, আর উমুনা যমুনা এটা, যমুনা এটা, সরি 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 সরি, আর সমুনা হলো এটা। বন্ধুরা, এখন আমি তেলের মাঝখানে হলো, এই দরজাটা খুলে দাও তো বাবু, খুলে দাও। তেলের মাঝখানে দেখো আমি সিঙ্গারাগুলোকে ছাড়ছি, একদম একটু একটু গরম তেলে ছেড়েছি, সিঙ্গারা বেশি গরম তেলে ছাড়া যায় না। আর দেখো তেলগুলো একদম নতুন তেল, দেখতে পাচ্ছ? একদম সামনে এসো, সব নতুন তেলে সিঙ্গারা ভেজে আমি দোকানে বিক্রি করি প্রতিদিন। কেননা কোনোদিনও আমি এই জন্য কড়াই ভর্তি আমি তেল দিই না, অল্প অল্প করে তেল দিয়ে ভাজি। এখন দেখো এই যে সবগুলোকে এখানে ছেড়ে দেবো আস্তে আস্তে, আরগুলো পরে ভাজবো আর কি। এখন কতগুলো ভেজে নিয়ে যাই, এটা তো ঠান্ডা হয়ে যাবে। এ মা, এটা সিঙ্গারা না, মাথাটা পড়ে গেছে। তো সঙ্গে থেকো বন্ধুরা, আমি এগুলো সিঙ্গারাগুলোকে ভেজে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। দেখো বন্ধুরা সিঙ্গারাগুলো দেখতে পাচ্ছ কি ফুলে টমটমা হয়ে গেছে। এখন উল্টানো যাবে না, উল্টাইলে না ভেঙে যাবে না। ওরা নিজে নিজেই মানে এই হবে, যখন নিচের দিকে দিয়ে ভাজা হবে তখন ওরা একা একাই উপরের দিকে উঠবে, তখন আমি উল্টাই দেবো। ঠিক আছে, যাও।
শুভরাত্র বন্ধুরা, আবার তোমাদের সামনে আসলাম একটা হাসি মুখ নিয়ে। দেখো আমি একদম ঘেমে টেমে, মুখ তো ঘেমে গেছে না বলো তো কেন? দোকানে ছিলাম এতক্ষণ, জানো আমি দোকানে যাচ্ছি তো, তাহলে বুঝতে পারবে যে আমি কোথায় ছিলাম। একদম আগুনের পাড়ের সামনে ছিলাম। আর চা বানানো হচ্ছিল এক হাঁড়ি, এগুলো শেষ, আবার বসাই দিছি। দেখতে পাচ্ছ যে চা বানাচ্ছি, আবার গরম গরম কতগুলো পিঠা ভাজা হলো, তোমাদেরকে দেখাইলাম একটু। এগুলো ভাজা হলো, চপ ভাজা হলো, আর সব কিছু তো খালি হয়ে গেছে। কয়েকটা সিঙ্গারা আছে খালি, এই কয়টাও এখন বেচা হয়ে যাবে, দেখতে পাচ্ছ। আর হলো এগরোল বানিয়ে বেচলাম, বুঝতে পারছো, অনেক কিছু বেচাকিনি করা হলো। আর কি বলবো আর বলো, একা একা করছি কেন, তোমাদের দাদা ভাই থাকলে তো আমার অনেকটা হেল্প হতো, কিন্তু নেই ও। ও আসবে, অনেক রাত্র আসবে আজকে, বুঝতে পারছো? তাহলে সোনা ভাই বোন, আজকে আর ভিডিওটা বড় করছি না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট।